মিলছে না।
কত টাকা হলে আপনাদের ন্যায্য দাম হবে?
এটা 70 থেকে 80 টাকা হলে ন্যায্য দাম হবে।
আচ্ছা, আপনি এক রয়েছেন আমাদের সাথে একজন কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন জেলা থেকে এসেছেন?
কুষ্টিয়া জেলা।
কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন?
33 বস্তা পেঁয়াজ নিয়ে এসছি।
33 বস্তা পেঁয়াজ নিয়ে আজকে আসছেন নাকি গতকালকে?
আজ রাত্রে আসছি আমরা।
রাত্রে।
জি।
পেঁয়াজ কখন উঠাইছিলেন?
পেঁয়াজ উঠাইছি শুক্রবার দিন সকালবেলায়। শুক্রবার সকালে উঠেছি, শনিবার দিন আসছি পেঁয়াজ নিয়ে রাত্রে।
সকালবেলা ভোরবেলা উঠেছেন?
হ্যাঁ, ভোরবেলা উঠাইছি।
ভোরবেলা তো কুয়াশার জন্য
কুয়াশা তো অনেক কষ্ট পেঁয়াজ উঠানো।
পেঁয়াজ উঠানো।
তারপর দিনে রোদ্রে শুকাইছি, শুকাই নিয়ে আসছি।
আচ্ছা, আজকে কত কত বিক্রি করলেন পেঁয়াজ?
আজ 45 44 টাকা 46 টাকা বাজার।
হঠাৎ আজকের বাজার কম দেখা যাচ্ছে।
হ্যাঁ, যে কম ওই মেলা আমদানি হয়েছে, কৃষি চাষি মাল নিয়েছে মেলা,
শীতের জন্য নাকি কৃষক পেঁয়াজ আবাদ পেঁয়াজ উঠে দিচ্ছে না, তারপরে এত আমদানি?
তারপরে দাম কম।
না না, শীতের জন্য নাকি কৃষক পেঁয়াজ উঠাতে পারছে না,
হ্যাঁ, শীতের পেশা অনেক কুয়াশা, কুয়াশার জন্য তো পেঁয়াজ উঠাতে পারছে না।
তারপরে আজকে এত আমদানি হলো হঠাৎ।
জানি কেমন হলো এটা তো বলতে পারছি না।
আচ্ছা, আচ্ছা, কত কত পেঁয়াজের বাজার দেখতে পেলেন বাজারে?
এখানে 45 টাকা 46 টাকা বেচা কেনা হচ্ছে।
আর আপনি কত বিক্রি করলেন?
আমিও 46 টাকা বেচছি, এখন 41 42 টাকা দাম বলছে।
সকালবেলা কত বস্তা বিক্রি করলেন?
4 বস্তা বেচছি।
4 বস্তা, 33 বস্তা থেকে।
হ্যাঁ, 4 বস্তা বেচছি।
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার বাড়লো নাকি কমলো?
কম বাজার আজকে।
কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ, কম দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনার জন্য আজকে 45 টাকা 42 টাকা এভাবে বিক্রি করছেন, ন্যায্য দাম মিলছে?
না, ন্যায্য দাম মিলছে না।
কত টাকা হলে আপনাদের ন্যায্য দাম হবে?
এটা 70 থেকে 80 টাকা হলে ন্যায্য দাম হবে।
আচ্ছা, আপনি একজন কৃষক।
জি।
আচ্ছা, আপনি কৃষক এবং ক্রেতা দুইজনের দিক দিয়ে বিবেচনা করে বলেন কত টাকা হলে ভালো?
না, দুজনের দিক দিয়ে বিবেচনা করলে একজন ক্রেতা তো 70-80 টাকা কেজি পেঁয়াজ কিনে খেতে পারবে, এত সমস্যা নাই। এটা তো একটা মশলা জাতীয় জিনিস, এটা তো মেলা লাগে না, এটা তিনটা।
পেঁয়াজের সবকিছু লাগে,
হ্যাঁ, নাহলে তো চাষি 1300 টাকা বস্তা সার, 2300 টাকা বস্তা দাম সার, টিএসপি সার 1300 টাকা বস্তা, সেখানে লিচের 2300 টাকা বস্তা।
সার আর ছোট বোতলগুলো
ছোট বোতলে তো বিষের দাম তো অনেক বেশি, 500 টাকা 600 টাকা বোতল একটা বিষের দাম, 50 গ্রাম বিষের দাম।
গত বছর থেকে এবছর কি দাম বাড়তি দিক দেখা যাচ্ছে?
দাম বাড়তি, বিষের দাম বাড়তি।
কেন আপনাদের ইউনিয়নে কি সার কীটনাশক যায় না?
হ্যাঁ যায়। তারপর ডিলাররা বলছে শর্ট নাইকো।
তাহলে নাই কয়।
হ্যাঁ নাই কয়।
আচ্ছা, গত বছর থেকে এবার কত টাকা বাড়তি দিয়ে কিনছি?
গত বছর তো মেলা দাম, তাও প্রতিটা জিনিসে 150 টাকা 100 টাকা 200 টাকা করে বেশি দাম।
আচ্ছা, রসুন আবাদ করেছেন?
হ্যাঁ, রসুন আবাদ করেছি, রসুন 1.5 বিঘা লাগিয়েছি।
কত বিঘা আবাদ করলেন রসুন? 1.5 বিঘা না?
হ্যাঁ,
কত করে বিক্রি করছেন?
রসুন তো দাম কম, একবার 40 টাকা দাম কেজি, 40 টাকা কেজি রসুন।
40 টাকা?
40 টাকা কেজি।
40 টাকা হলে কৃষকের কিছু হয়?
কৃষক কি হবে, কৃষকের আস্তে মরে যাচ্ছে, কৃষক তো বাঁচবে না এতে।
আচ্ছা, সরকারের কাছে কি দাবি রাখতেছেন?
সরকারের কাছে দাবি এলসি বন্ধ করতে হবে, এলসি বন্ধ করে দেশের চাষি বাঁচবে। এলসি তো দাম নিয়ে এসে পালাতে রাখছে, এলসির জন্য তো চাষি মরে যাচ্ছে।
কেন এলসি কি ক্ষতি করলো?
এলসির দাম কম বেচছে, চাষি লস খাই যাচ্ছে দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে এলসি কত করে দেখতে পেলেন?
এলসি 45 টাকা বেচছে।
আর মুড়িকাটা পেঁয়াজ?
মুড়ি কাটা ওই দামই বেচছে 44-45।
আচ্ছা, এই যে আপনার পিছনে একটা পেঁয়াজ রয়েছে, এটা কত করে বিক্রি করলেন?
এটা 42 টাকা।
এটা কোন জেলার?
এটা কুষ্টিয়া জেলার।
কুষ্টিয়া জেলার না? আর রসুন কোন জেলার?
রসুনটা কোন জেলার? রসুনটা পাবনার।
পাবনার না? রসুন কত করে আজকে দেখতে পেলেন?
42 টাকা কেজি।
42 টাকা। আলুর খবর জানেন?
না, না, আলুর খবর জানি না।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
এই ছিল আজকে ঢাকা শ্যামবাজার থেকে একজন কৃষকের কাছ থেকে পেঁয়াজ রসুনের দরদাম।